আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের গণিত প্রশ্ন যেটি প্রকাশ হয়েছে, কালকে 10 তারিখ তোমাদের যেটি পরীক্ষা হবে, এটি হলো তোমাদের আসল প্রশ্ন। প্রকল্পের নাম আমাদের স্কুল কত সবুজ। এখানে দেখো কাজ 1, 2, 3 এগুলো সবগুলোর উত্তর তোমরা কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবা। কাজ 1, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। এরপরে দলগত কাজ, এরপরে হলো একক কাজ, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। এরপরে দেখো কাজ ঘ, গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি। এরপরে দলগত কাজ 2, এখানে এগুলো সবগুলো দেখবে, এটা হলো যে তোমাদের আসল প্রশ্ন। একক কাজ, গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। এরপরে দেখো এখানে কাজ 2, জোড়ায় কাজ, কাগজের অপচয় কমাই, কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই। জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেককে নিজের খাতায় লিখবে। এখানে অনেকগুলো দিক নির্দেশনা আছে।